আমার সংসার ভেঙেছে মিথিলার জন্য। সে দুধ দিয়ে গোসল করছে ঠিকই, কিন্তু সে কাগজ কলমে আমাকে তালাক দেয় না। ওই এদিক থেকে ম্যাক্স অভিকে হচ্ছে গিয়ে জেলে ঢুকাইছে, ওই দিক থেকে ইতির সাথে সে যোগাযোগ করতেছে, এদিক থেকে আমাকে সে ব্লেম দিচ্ছে, আমাকে সে হেয় করে কথা বলে, আমাকে বলে সে আমার সাথে তার যায় না, আমার মতো মেয়ে মেয়ে তার সাথে যায় না, তাহলে না গেলে সে বিয়ে করছিল কেন? যে আমাকে দশ হাজার টাকা পাঠাও আমি দুধ দিয়ে গোসল করব। তার আগের দিন আমি তাকে টাকা পাঠাই, সেই টাকা দিয়েই হয়তো বা সে দুধ কিনে সে তালাক দেয়। হিরো আলমকে যখন মারধর করা হয়, হ্যাঁ মারধর করার পর সে যখন সিদ্ধান্ত নেয় সে মামলা করবে, তার সাথে আমি থাকি। দেন মামলা হয়, আসামি গ্রেপ্তার হয়। চার নম্বর আসামি যারে করা হয় তারই সবার আগে গ্রেপ্তার করা হয়। এক নম্বর, দুই নম্বর, তিন নম্বরের আজও পর্যন্ত কিন্তু কোনো খোঁজ নেই, হ্যাঁ কোনো খোঁজ নেই। এরপর ম্যাক্স অভি যখন ভিতরে থাকে তখন কিন্তু হিরো আলম একটার পর একটা ব্লেম দিতে থাকে আমাকে, মানে মিথ্যা কথা যা আছে, এই তোমার কল রেকর্ড পাওয়া গেছে, তোমার এইটা সেইটা, তুমি ওইটা সেটা, অনেক ব্লেম দেয়। এক পর্যায়ে কি করি, আমি কিন্তু লাইভে এসে খুব কান্নাকাটি করি, আমার ভেরিফাই আইডি থেকে লাইভে আসি, এসে আমি অনেক কান্নাকাটি করি যে এদিক থেকে ম্যাক্স অভিকে হচ্ছে গিয়ে জেলে ঢুকাইছে, ওই দিক থেকে ইতির সাথে সে যোগাযোগ করতেছে, এদিক থেকে আমাকে সে ব্লেম দিচ্ছে শুধু শুধুই। এরপর একটা পর্যায়ে এসে আলম হয়তো সিদ্ধান্ত নেয় সে যে আমার সাথে সে সংসার করবে না। সিদ্ধান্ত নিয়ে আমাকে একদিন হুট করেই বলে যে আমাকে দশ হাজার টাকা পাঠাও আমি দুধ দিয়ে গোসল করব। এখন কি জানে সে। পরে আমি আচ্ছা আমি আমি শেষ করি। পরে আমি বললাম যে দেখো তুমি যদি এই ধরনের সিদ্ধান্ত নিয়েই থাকো যে আমাকে তালাক দিবা, তাহলে আমরা পারিবারিকভাবে বসি, ফ্যামিলির সাথে বসি। না, সে ফ্যামিলির সাথে বসবে না। সে কি করলো, বিভিন্ন জেলা থেকে মানুষ খবর দিল, খবর দিয়ে এনে সে একদম সাংবাদিক ডেকে এনে আমাকে তালাক দেয়। দুধ বলে সে দুধ আসছে বিভিন্ন জেলা থেকে, কিন্তু না, সে তার আগের দিন আমি তাকে টাকা পাঠাই, সেই টাকা দিয়েই হয়তো বা সে দুধ কিনে সে তালাক দেয়। তালাক দেওয়ার পরে সে অসংখ্যবার আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করেছে, সে আমার সাথে দেখা করার চেষ্টা করেছে। আমি বলেছি না, যেখানে তুমি আমাকে তিন তালাক দিয়েছো সেখানে আমি তোমার সাথে আর দেখা করতে চাই না। আমি অনেক চাপ দিই কাগজ কলমের জন্য। সে দুধ দিয়ে গোসল করছে ঠিকই, কিন্তু সে কাগজ কলমে আমাকে তালাক দেয় না। না দেওয়া নেই আমি হচ্ছে অনেকবার তাকে বলি, বলার পর সে বলে তুমি দাও, তুমি ডিভোর্স দিয়ে দাও। তা আমি বলি তো আমাদের কাবিন নামা তো তোমার কাছে, তাহলে কাবিন নামাটা দাও। সে কাবিন নামাটাও দেয় না। কাবিন নামাটা না দেওয়া নেই আমি খুব রেগে যাই তার সাথে, বলি যে তুমি তুমি তোমার স্বাধীনতা নিয়ে চলতেছো, আমাকে কেন আমার আমার মতো চলতে দিচ্ছ না। পরে এক পর্যায়ে সে আমাকে হুমকি ধামকি দেয়। দেওয়ার পর হচ্ছে গিয়ে আমার যে মামলা করা ছিল, ও মামলার সে হাজিরাও ঠিকভাবে দিচ্ছিল না। তো আমি এই দুই দিন আগে দেখলেন যে তার নামে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। হওয়ার পর তো আপনারা দেখছেন সে আবার সাংবাদিক ডেকে এনে আমার নামে আবার উল্টাপাল্টা কথা বলে, আমাকে সে হেয় করে কথা বলে, আমাকে বলে সে আমার সাথে তার যায় না, আমার মতো মেয়ে মেয়ে তার সাথে যায় না, তাহলে না গেলে সে বিয়ে করছিল কেন? আমার আমার মতো মেয়ে যদি তার সাথে নাই যায় তাহলে বিয়ে করছে কেন? আর আমার জন্য এত পাগলামি কেন করছে?
আর আর যেটা বলবো যে তার সাথে আমার বনিবনত না হওয়ার একটাই কারণ তার পরকীয়া।
তিরিশ সেকেন্ড, তিরিশ সেকেন্ড।
হ্যাঁ, আপনারা যদি বুঝে থাকেন যে ম্যাক্স অভির জন্য আমার সংসার ভেঙেছে, না, আমার সংসার ভেঙেছে মিথিলার জন্য। আমি এটা শুরুতে বলেছি, এখনও বলছি, শেষ প্রান্তে গিয়েও বলবো যে আমার সংসার হিরো আলমের সাথে আমার সংসার ভেঙেছে তার পরকীয়ার জন্য, মিথিলার জন্য।